আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো সালাতুত তাসবিহ নামাজের দোয়া। এই নামাজ পড়লে আমাদের লাভ কী, কখন পড়তে হয়, কী নিয়মে পড়তে হয়, সব কিছু নিয়মকানুন এবং সালাতুত তাসবির যে বিশেষ দোয়াটি অক্ষর ধরে ধরে বানান করে তাজবিদ সহ পানির মতো সহজ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সালাত অর্থ নামাজ, আমরা জানি সালাত অর্থ নামাজ আর তাসবিহ মানে দোয়া। এই দোয়াটা ৪ রাকাত নফল নামাজে ৩০০ বার পড়তে হয়। এই ৩০০ বার এই দোয়াটাই পড়া লাগে অতিরিক্ত, অর্থাৎ নামাজের নিয়মকানুনের সাথে সাথে অতিরিক্ত এই দোয়াটা ৩০০ বার পড়া লাগে। এই জন্য এই নামাজটাকে বলা হয়েছে সালাতুত তাসবিহ। তাসবিহ মানে দোয়া। প্রথমে আমরা এই সালাতুত তাসবিহ নামাজের ফজিলত এবং নামাজ পড়ার নিয়ম শিখানোর পর বিশেষ তাসবিহটি অক্ষর ধরে ধরে বানান করে শিখাবো ইনশাআল্লাহ। হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা আব্বাসকে বলেছিলেন, চাচা আপনার জন্য একটি উপহার আছে, অর্থাৎ উপঢৌকন আছে, আমরা যাকে গিফট বলে থাকি, গিফট আছে। নবীজিকে তার চাচা প্রশ্ন করেছিলেন, ভাতিজা মোহাম্মদ, কি সেই উপহার? তখন নবীজি তার চাচাকে এই সালাতুত তাসবিহ উপহার হিসাবে উপস্থাপন করেছিলেন। নবীজি তার চাচাকে বলেছিলেন, চাচা, কোনো ব্যক্তি যদি এই সালাতুত তাসবিহ জীবনে একবার পড়ে তাহলে তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। পাহাড় সমান গুনাহ, সাগরের ফেনার তুল্য গুনাহ, যত বড় গুনাই হোক আল্লাহ তাআলা এই সালাতুত তাসবির বিনিময়ে তার গুনাহ মাফ করার ঘোষণা দিয়েছেন। এই সালাতুত তাসবিহ নামাজটি দৈনিক একবার হলেও পড়া উচিত। একবার না পারলে সপ্তাহে একবার হলেও পড়া উচিত। সপ্তাহে একবার না পারলে মাসে একবার পড়া উচিত। মাসেও যদি না পারেন বছরে একবার পড়া উচিত। তাও যদি না পারেন সারা জীবনে হলেও একবার পড়া উচিত। অর্থাৎ আপনার জীবদ্দশায় একবার হলেও এই সালাতুত তাসবিহটি পড়ার চেষ্টা করবেন। সালাতুত তাসবিহ নামাজের নিয়ম এবং তাসবিহ। এই নামাজটি কখন পড়বেন? এটি নফল নামাজের মতোই যে কোনো সময় পড়া যায়। সামনে যেহেতু শবে বরাত আসছে, আমরা শবে বরাত রাতে অথবা কদর রাতে আমরা সালাতুত তাসবিহ পড়তে পারি। কীভাবে পড়ব? অন্যান্য নামাজের মতোই পুরুষ মহিলা সবার জন্য সমান। প্রথমে নামাজে জায়নামাজে দাঁড়িয়ে ৪ রাকাতের নিয়ত করতে হবে। আমি সালাতুত তাসবির ৪ রাকাত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার, যথেষ্ট। এরপরে দাঁড়িয়ে অন্যান্য নামাজের মতোই প্রথমে সানা পড়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন। এরপর অন্য একটা সূরা মেলাবেন, যে সূরাই পড়েন আপনি যে সূরা পড়েন সেই সূরাটি মেলাবেন। মিলানোর পর এই সূরা পড়ার পরে আমরা কি করি, রুকুতে চলে যাই। এই সালাতুত তাসবিহতে এখানে কিন্তু রুকুতে যাওয়া যাবে না। সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা পড়ার পরে আমাদের দাঁড়িয়ে থাকতে হবে। দাঁড়িয়ে থাকা অবস্থায় এই তাসবিহটি পুনর্বার পড়তে হবে। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এভাবে 15 বার পড়তে হবে। কিভাবে পড়বেন, কোন নিয়মে পড়বেন? অন্যান্য তাসবিহ পড়ার সময় হাতে করগুনে পড়ি, এভাবে করগুনি, এভাবে করগুনি, কিন্তু নামাজের ভিতরে তো এভাবে করগুনা যাবে না। অথবা তসবির মাধ্যমে তাসবিহ পড়ে থাকি, এভাবে পড়ে থাকি, কিন্তু নামাজের ভিতরে তো আপনি তসবিও গুনতে পারবেন না, করও গুনতে পারবেন না। তাহলে কীভাবে পড়বেন? আসুন আমরা বিশেষ একটা নিয়ম শিখি। বিশেষ নিয়মটা হলো হাতের আঙ্গুল, অর্থাৎ আমরা যখন দাঁড়ানো অবস্থায় থাকবো তখন আমাদের হাত, পুরুষের হাত নাভির নিচে থাকবে আর মহিলাদের হাত বুকে থাকবে। এই হাত লাগানো অবস্থায় এভাবে পড়তে হবে। এই যেমন প্রথম এই আঙ্গুলটা সবাই খেয়াল করুন, এই আঙ্গুলটা ধরে পড়বেন, মনে মনে ধরবেন, কিন্তু এভাবে আঙ্গুল উপরের দিকে জাগানো যাবে না, তাহলে কিন্তু নামাজ নষ্ট হয়ে যাবে। সবাই খেয়াল করুন কীভাবে পড়বেন। এই আঙ্গুলটা উপরের দিকে জাগানো যাবে না, এখানে রেখেই এভাবে নাড়াচাড়া করতে হবে। প্রথম এই আঙ্গুলটা নাড়াচাড়া করে মনে মনে এক ধরতে হবে, এরপরে পাঁচ আঙ্গুল, এক হাতের পাঁচ আঙ্গুল পাঁচবার, দুই হাতের পাঁচ আঙ্গুল 10 বার। যখন 10 বার শেষ হয়ে যাবে 15 বারের সময় আবার বাম হাত বাত, মনে মনে বাম হাত বাত, অর্থাৎ ডান হাতের পাঁচ আঙ্গুল আবার ইশারা করবেন। কীভাবে করবেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, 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 সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এভাবে প্রত্যেকটা আঙ্গুল এরকম ইশারা করবেন, কিন্তু আঙ্গুল উপরের দিকে জাগানো যাবে না। এভাবে করে 15 বার তাসবিহটি 15 বার শেষ করবেন। রুকুতে যাওয়ার আগে 15 বার শেষ করবেন। 15 বার এই তাসবিহটি পড়ার পর রুকুতে চলে যাবেন। রুকুতে থাকা অবস্থায় রুকুর তাসবিহ 3 বার, 5 বার, 7 বার যে যা পড়েন, রুকুর তাসবিহ শেষ হয়ে গেলে রুকুতে থাকা অবস্থায় আবার এই বিশেষ দোয়াটি 10 বার পড়বেন। কীভাবে? ওই হাঁটুতে হাত রেখে ওরকম আঙ্গুলে ইশারা করে, আঙ্গুল উপরের দিকে জাগানো যাবে না, আঙ্গুল চেপে চেপে 10 বার পড়বেন। দুই হাতের আঙ্গুল 5 বার 5 বার 10 বার হয়ে যাবে। তারপরে ওই রুকু থেকে উঠে দাঁড়াবেন অন্যান্য নামাজের মতোই সামি আল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ পড়বেন। পড়ার পরে এই দাঁড়ানো অবস্থায় আবার 10 বার পড়বেন। রুকুর তাসবিহ পড়ার পর রুকুতে থাকা অবস্থায় 10 বার, রুকু থেকে দাঁড়িয়ে আবার পড়বেন 10 বার। অর্থাৎ রুকুতে দাঁড়িয়ে সাথে সাথে সেজদায় যাবেন না, এই 10 বার আবার পড়বেন। 10 বার পড়ার পরে আপনি চলে যাবেন সেজদায়, এই যে প্রথম সেজদা, সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, এভাবে সেজদার তাসবিহ 3 বার 5 বার 7 বার পড়বেন। পড়ার পর এই সেজদা থাকা অবস্থায়, সেজদায় থাকা অবস্থায় আবার 10 বার পড়বেন। এরপরে সেজদা থেকে উঠে বসবেন, বসার পরে পড়বেন রব্বিক ফিরলি রব্বিক ফিরলি দুইবার, অথবা অন্য দোয়া জানা থাকলে পড়বেন। দুই সেজদার মাঝখানে বসা অবস্থায় আবার পড়বেন 10 বার। আবার সেজদায় যাবেন, দ্বিতীয় সেজদা, দ্বিতীয় সেজদায় গিয়ে আবার যথারীতি সেজদার তাসবিহ 3 বার 5 বার 7 বার পড়বেন। পড়ার পরে ওই সেজদায় থাকা অবস্থায় আবার 10 বার পড়বেন তাসবিটি। কোন তাসবি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিটি এখানে আবার 10 বার পড়বেন। কিভাবে? ওই সেজদায় আঙ্গুল টিপে টিপে, অর্থাৎ আঙ্গুল উপরের দিকে না জাগিয়ে আঙ্গুল ইশারা করে দুই হাতের আঙ্গুল 5 বার 5 বার 10 বার, দোনো হাতের আঙ্গুল এভাবে ইশারা করে পড়বেন। এরপরে আবার উঠে বসবেন। আমরা কি করি অন্যান্য নামাজে এই তাসবিহ শেষ হয়ে গেলে, অর্থাৎ সেজদা শেষ হয়ে গেলে আমরা সরাসরি উঠে দাঁড়িয়ে যাই, কিন্তু এখানে উঠে সরাসরি দাঁড়িয়ে যাবেন না, বসে পড়বেন 10 বার। তাহলে মোট কতবার হলো দেখুন, 10, 20, 30, 40, 50, 60, 70, 75। 1 2 3 4 5 6 7, 7 জায়গায় 7 10 70। রুকুতে যাওয়ার আগে 15 বার, এখানে 5 বার বেশি, এই মোট 75 বার। প্রথম রাকাতে 75 বার, প্রথম রাকাতে 75 বার শেষ হয়ে গেলে এরপর আপনার কি করবেন, আবার দাঁড়াবেন দ্বিতীয় রাকাতের জন্য। দ্বিতীয় রাকাতে ঠিক যথারীতি একই নিয়ম, সূরা ফাতিহার সাথে সূরা মিলাবেন। এরপর রুকুতে যাওয়ার আগে 15 বার, রুকুতে গিয়ে রুকুর তাসবির পরে 10 বার, রুকু থেকে দাঁড়িয়ে রুকুর নিয়ম পালন করার পর 10 বার, আবার সেজদায় গিয়ে সেজদার তাসবির পরে 10 বার, সেজদা থেকে বসে দুই সেজদার মাঝখানে আবার রব্বিক ফিরলি পড়ার পরে 10 বার, এরপরে দ্বিতীয় সেজদায় গিয়ে আবার তাসবির পরে 10 বার, এরপরে বসবেন। আমরা জানি দ্বিতীয় রাকাতে তাশাহুদ পড়তে হয়, আত্তাহিয়াত পড়তে হয়, তাহলে এখানে আত্তাহিয়াত পড়বেন। আত্তাহিয়াত পড়ার পরেই আমরা অন্যান্য নামাজে উঠে দাঁড়িয়ে যাই, এখানে না দাঁড়িয়ে আবার 10 বার পড়তে হবে, তাহলে আমার 75 বার পূর্ণ হয়ে যাবে। এভাবে দ্বিতীয় রাকাত শেষ হলে আবার উঠে দাঁড়িয়ে তৃতীয় রাকাতে আবার ঠিক যথারীতি সূরা ফাতিহার সাথে সূরা মিলিয়ে 15 বার, রুকুর তাসবির পরে 10 বার, রুকুর তাসবির পরে দাঁড়িয়ে আবার 10 বার, সিজদার তাসবির পরে 10 বার, বসে দুই সেজদার মাঝখানে 10 বার, আবার দ্বিতীয় সেজদায় গিয়া সেজদার তাসবির পরে 10 বার, ঠিক সেজদা থেকে উঠে বসে না দাঁড়িয়ে আবার 10 বার, এভাবে আবার হবে 75 বার। এভাবে চতুর্থ রাকাতে ঠিক একই রকম সূরা ফাতিহার সাথে সূরা মিলিয়ে পড়ার পরে রুকুতে যাওয়ার আগে 15 বার, রুকুতে গিয়ে রুকুর তাসবির পরে 10 বার, রুকু থেকে দাঁড়িয়ে 10 বার, আবার সেজদায় গিয়ে সেজদার তাসবির পরে 10 বার, আবার দুই সেজদার মাঝখানে বসে 10 বার, দ্বিতীয় সেজদায় সেজদার তাসবির পরে 10 বার, শেষ বৈঠকে তাশাহুদ, দোয়া মাসুরা, দোয়া কুনুত পড়ার পরে আবার পড়বেন 10 বার, এরপরে সালাম ফিরাবেন।
আশা করি বুঝতে পারছেন। পুরুষ মহিলা উভয়ের জন্য একই নিয়ম, কোনো আলাদা নিয়ম নাই, একই নিয়ম। প্রত্যেক রাকাতে ৭৫ বার করে, প্রথম রাকাতে ৭৫, দ্বিতীয় রাকাতে ৭৫, তৃতীয় রাকাতে ৭৫, এভাবে চতুর্থ রাকাতে ৭৫, এভাবে টোটালে মোট হবে আপনাদের ৩০০ বার। অর্থাৎ ৪ রাকাতে ৩০০ বার এই দোয়াটি পড়তে হবে। এই জন্য এটাকে বলা হয়েছে সালাতুত তাসবিহ, অর্থাৎ এই তাসবিটি ৩০০ বার পড়তে হয়। আশা করি বুঝতে পারছেন। এখন সহি শুদ্ধভাবে এই তাসবিটি শেখানোর চেষ্টা করি। আমরা কোন জায়গায় ভুল করি দেখুন, আমরা কীভাবে পড়ি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এভাবে করে পড়ে যাই। সুবহানাল্লাহ যদি আমরা পড়ি, এই সিন শক্ত, জিহ্বা নিচে তাতে চাপ দিয়ে পড়তে হবে, সু, এই বায়ে সাকিন কলকলা হবে, সুব, হা কণ্ঠনালীতে চাপ দিয়ে মাঝের হরফ একালিপ টান, বাম পাশে খালি আলিফ আছে, সুব হা। এখানেই আমরা ভুল করি, এখানে সিন ভুল, বায়ে কলকলা হয় না, হাই সাফ হয় না, মাঝের হরফ একালিপ টান হয় না, এখানে আমরা কত ভুল করি খেয়াল করুন। সুবহানা, এই নাম মিলবে লামের সাথে নাল ল, খাড়া যাবার জন্য একালিপ টান, লামে তার যদি দুইবার পড়তে হবে, এই নাম মিলবে লামের সাথে নাল, পরের লামে খাড়া যাবার একালিপ টান, সুবহানাল্লাহ, খাড়া যাবার জন্য একালিপ টান, হাজির হি, নাল্লাহি, এখানে আসছে আল্লাহ শব্দ, আল্লাহ শব্দের ডানে জবর আসে, আল্লাহ শব্দ লা হবে না, ল হবে, অর্থাৎ পুর, এটাকে আরবিতে পুর বলা হয়, মোটা হবে, না ল, তাহলে আমরা পড়ি আল্লাহ, তাহলে লা হয়ে যায়, তাহলে ভুল। সুবহানাল্লাহি, অজবর অমিলবে লামের সাথে অল, আলহামদুলিল্লাহ, এখানে অলহামদু কেন হলো? এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটাকে যুক্ত করার জন্য, প্রত্যেকটাকে যুক্ত করার জন্য ওয়া ব্যবহার হয়েছে, এই যে ওয়া, ওয়া দ্বারা যুক্ত করা হয়েছে। অজবর অ মিলবে লামের সাথে অল, এখানে ওয়া না থাকলে কিন্তু আল্লাহ পড়লে তখন এই এখানে জবর ধরতে হইতো, এই আলিফে জবর দিলে তখন হামজা হয়ে যেত, হামজা জবর আ মিলবে লামের সাথে আলহামদু, এভাবে হতো। যেহেতু ওয়া আসছে, এখন এই আলিফ লেখায় থাকবে, পড়া লাগবে না, পড়তে হবে ওয়া। ওয়া মিলবে লামের সাথে অল, হাজাবর হা, হামিলবে মিমের সাথে হাম, দালফির দু, অল হামদু, লামজের লি, লিমেলবে লামের সাথে লিল, লামে তার দুইবার, পরের লামে খাড়া যাবো রাখালিপ টান, লিল্লা হাজের হি, লিল্লাহি, এখানেও কিন্তু আল্লাহ শব্দ আসছে, সবাই খেয়াল করুন। এই আল্লাহ শব্দের ডান পাশে জের আসছে, এই জন্য পাতলা হবে। আল্লাহ শব্দের ডানে জবর এবং পেশ আসলে মোটা হয়, এখানে জবর আসছে মোটা হবে, ল হবে, আর এখানে লা হবে। লিল্লাহি আলহামদুলিল্লাহি, অজবর আ, লাম আলিফ জবর লা, এই যে মাদের হরফ, মাদের হরফের বাম পাশে লম্বা হামজা আসছে, এই লম্বা হামজা আসায় এই লা এখন তিন আলিফ টান হবে, উপরে বক্ররেখা আছে, তিন আলিফের সংকেত আছে, মাদে মুনফাসিল, ওয়ালা তিন আলিফ টানতে হবে, ওয়ালা হামজা জেরি লাম খাড়া যাবর লা এক আলিফ টান, ইলা হাজাবর হা, ইলাহা, হামজা জের ই, ইমেল বে লামের সাথে লামে তাসদিদ দুইবার, ইল পরের লামে যাব লা, ইল্লা এই লাম মেলবে এই লামের সাথে লাল, ইল্লাল লামে তাসদিদ আবার দুইবার, পরের লামে খাড়া যাবার এক আলিফ টান, ইল্লাল ল, এখানে আল্লাহ শব্দের ডানে জবর আসছে, ল হবে, লা হবে না, ইল্লাল্লাহু পেশু, ইল্লাল্লাহু অজাবর আমেলবে লামের সাথে লামে তাসদিদ দুইবার, অল পরের লামে খাড়া যাবার এক আলিফ টান, অল ল আল্লাহ শব্দের ডানে জবর আসছে, ল হবে, অল ল হাফেশু আল্লাহু হামজা জবর আ মেলবে কাফের সাথে আক, বাজাবর বা রপেশু আকবারু, এখানে আসছে স্টেশন, এখানে আমরা অক্ষ করবো, অক্ষ করলে এই লাস্টের অক্ষরে আমরা জানি সাকিন হয়ে যায়, সাকিন হলে এই বা মেলবে রয়ের সাথে বর, র সাকিন র মোটা হয়ে যাবে, আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। কেউ যদি এক নিঃশ্বাসে পড়তে না পারেন সেক্ষেত্রে আপনারা এভাবেও পড়তে পারবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এভাবে পড়তে পারবেন। যেহেতু এখানে আমরা নামাজে পড়ব, মিলিয়ে পড়াটাই ভালো। বারবার প্র্যাকটিস করে সহি শুদ্ধ করে নেবেন, এরপর আপনারা যে কোনো সময় এই তাসবিহটি তেলাওয়াত করতে পারবেন। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এবং গুরুত্বপূর্ণ এই তাসবিহগুলি যে কোনো সময় আপনারা নামাজের পরে তেলাওয়াত করতে পারেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সব সময় তেলাওয়াত করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।